বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রান্নাঘর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমার রান্নাঘরে এলাম। তো এই বাচ্চা একটু বায়না করছে পাস্তা খাবে, সেই জন্য একটু ভাবলাম বাসায় ঘরোয়াভাবে একটু পাস্তাটা রান্না করি। তো এই দেখুন, এই যে আমি এখানে বিভিন্ন ডিজাইনের পাস্তা নিয়েছি। এই দেখুন বিভিন্ন ডিজাইনের পাস্তা। এই পাস্তাগুলো আমি রান্না করব, তবে এটা কিন্তু আমার জীবনের প্রথম পাস্তা রান্না করা। তো সেই ক্ষেত্রে আমি এখানে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, একটু মরিচ কুচি, আর নিয়েছি দেশি মুরগির ডিম। আমার ঘরে ব্রয়লারের ডিম এখন আনা নেই, এটা আছে, এটা দিয়ে রান্না করব। তো আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে পাস্তা রান্না করি। তো এই যেহেতু আমার জীবনের প্রথম পাস্তা রান্না, তো কিভাবে কেমন হয়েছে না হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা।
হুম।
এখানে আমি পাস্তা রান্না করার জন্য প্রথমে গরম পানি বসিয়েছি। এই দেখুন আমার গরম পানিটা উতলাচ্ছে। এখন এটার উপরে, এটার ভিতরে আমি হচ্ছে এই পাস্তাগুলো দিয়ে দিব। দিয়ে আমি এখন একটু ভালো, বাবা দুষ্টামি করো না, আমার ছেলের জন্য ভিডিও করা যায় না। তো এখন এটা চার পাঁচ মিনিট লাগবে একটু সিদ্ধ হতে। সিদ্ধ করার পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। বন্ধুরা, ওদিক দিয়ে পাস্তা হচ্ছে, এদিক দিয়ে আমি ডিম তিনটা ভালোভাবে ভেঙে ফাটিয়ে নিচ্ছি, কারণ এই যখন কড়াই বসাবো তখন আবার ডিমটা এভাবে দিতে অনেক সমস্যা হয়। তো এখান থেকে আবার আবার ছেলের জন্য আলাদা করব, কারণ ও ঝাল খায় না। ভাঙছে না। এই দেখুন আমি ডিম তিনটা ফাটিয়ে নিয়েছি। এদিক দিয়ে আমার পাস্তা সিদ্ধ হয়ে যাচ্ছে, আর একটু দিলে হতো বুঝছো। কারেন্টটা চলে গেল। নিশির নাম কব, নিশি দিব
হুম। পরিমাণ মতো লবণ।
করতেছো ভিডিও? দেখুন এখনো সিদ্ধ হয়নি পাস্তাটা, আর একটু হবে।
তো আমার একটা ভাগ্নি আছে, নিশি ওর নাম। আমি নিশিকে, রোজাকে মিস করছি। ওরা থাকলে আমার সঙ্গে সবাই এনজয় করে খেতে পারতো, কারণ আমি ওদেরকে অনেক বেশি ভালোবাসি। তো নিশি এখন নেই, নিশি ছোট থেকে আমাদের কাছেই ছিল, ও এখন চলে গেছে ঢাকা শহরে, জানি না কবে আসবে আমার বাসায়। তো নিশিরা, তোমাদেরকে অবশ্যই খাওয়াবো, তোমার ফুপি রান্না করে তোমাদেরকে অবশ্যই একদিন পাস্তা খাওয়াবে। হয়ে গেছে বোধহয়, দেখি। দিহান বাবু কেমন রাগ করে দেখো, নিশি দেখো দিহান বাবু কিরকম রাগ করছে দেখো। তো বন্ধুরা, এখন আমি গ্যাসের চুলাতে কড়াইটা বসিয়েছি। আমি এখন আমার ছেলের জন্য আলাদা ঝাল ছাড়া একটু করে দিব আগে, তারপরে আমাদের দুজনের করবো। এটা আগে আমার ছেলের জন্য করছি, শুধু পেঁয়াজ দিব। এটা অনেক সবজি দিয়ে সিদ্ধ করে করা যায়, কিন্তু এখন আমার কাছে সবজি আনা নেই, এখন আমি সবজি দিয়ে করবো না। আমার সবজি দিয়ে খুব বেশি একটা ভালো লাগে না। কি হয়েছে বাবা? আমার কি বলে? বাসায় বাচ্চাদেরকে তৈরি করে দিবেন, কারণ বাহিরে অনেক তেল অনেক কিছু দিয়ে বানায়, সেগুলো বাচ্চাদের জন্য ক্ষতিকর। তবে সেটাই আমাদের বেশি মজা লাগে বাহিরেরটাই। আমার একটা ডিম দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আমার ছেলের জন্য। এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। একদম সোজা রান্না, পাস্তা রান্না কোনো ব্যাপারই না। তবে সবজি দিয়ে রান্না করলে আরো মশলা থাকে, কিন্তু আমরা অত মশলা দিয়ে খাবো না, কারণ ঘরে আর রান্না অত মশলা না হলেই হয়। এখন এই যে আমার ছেলের জন্য সামান্য একটু পাস্তা নিয়ে নিয়েছি, ঝাল দিলেও খাবে না, সেই জন্য ঝাল দিলাম না। এখন আমি এই পাস্তার মশলা সামান্য একটু দিয়ে দিব, দিয়ে দেবো আর একটু স্বাদ মতো লবণ। আমার বাসায় বাবার বাড়িতে গেছি, বাবার বাড়িতে আমি পাস্তা নিয়ে গিয়েছিলাম। তো আমার বাবা মাও কোনোদিনও পাস্তা খায়নি। তো আমি এবার বাড়িতে গিয়ে আমার মায়ের রান্না করছে, মাকে বলছি এভাবে রান্না করো, তো সবাই অনেক পছন্দ করছে, আমার মা বাবা, তারপর আমার এই বড় ছেলে আছে, ওরা খাই অনেক মজা পাইছে। আমার বড় ছেলে তো বলছে আম্মু আবার যখন আসো আমার জন্য নিয়ে আসবা।
আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো দেখুন হয়ে গেল পাস্তা। তো বেশি আসলে ভাজা করতে হয় না। হ্যাঁ তুমি বলবা, ঠিক আছে? বেলকুনিতে যাও, বেলকুনিতে যাও, আমি নিয়ে আসতেছি। ওরা সেটা ভিডিও করো। হ্যাঁ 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 দিহান, হ্যাঁ হ্যাঁ এখানে থাকা, আমি আসি। হ্যাঁ দিহান, দিহান বাবু তোমার পাস্তা রেডি।
আমার পাতা রেডি দাও, থামু দাও, থামু দাও।
হ্যাঁ দেখাও দেখাও দেখাও।
একটু দেখো পাতা।
হ্যাঁ তোমার পাস্তা রেডি বাবা, কেমন হয়েছে খেয়ে দেখো তো, দেখো খেয়ে দেখো।
ভালো ভালো ভালো।
ও ঝা গরম।
তুই তারপরে শিখছে
আমার জন্য আর আমার হাজবেন্ডের জন্য এই পাস্তাগুলো রান্না করব, সেজন্য দিয়ে দিচ্ছি একটু তেল। আমি একটু তেল বেশি খাই, সেজন্য বেশি তেল দিচ্ছি। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব মরিচ কুচি। দিয়ে এটা ভালোভাবে একটু বাদামি কালার করে নিব।
মা
হ্যাঁ বাবা, কি হয়েছে? সেই হয়েছে।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, আমার ছেলে বলছে মা সেই হয়েছে। একটু ঝাল দিইনি তো সেজন্য বলতেছে সেই হয়েছে, আর যদি ঝাল দিতাম খেত না আমার ছেলে।
মা।
ভালোভাবে এবার নেড়ে নিব, হালকা বাদামি কালার হলে বন্ধ করো, টানিয়ে দিবা তো। এখন ডিমগুলো দিয়ে দিব, দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, ডিমের লবণ এটা। মনে হচ্ছে তেল আর একটু লাগবে, যত দেওয়া যায় ততই ভালো লাগে। তবে এই পাস্তাতে ইচ্ছা করলে আপনারা হলুদ দিতে পারেন, কিন্তু আমি হলুদ দিব না। হলুদ দিতে হয় যেটা সাদা সাদা কালার থাকে, কিন্তু আমার এটা হলুদ কালার, সেজন্য আমি হলুদ ব্যবহার করব না। আর এর আগে আমি যেটা নিয়ে এসেছিলাম ওটা ছিল সাদা, ওটাতে হলুদ না দিলে সাদা সাদা দেখা যাচ্ছে, ভালো লাগছে না। আর যদি আমরা সবজি ব্যবহার করি তাহলে এই যে এইভাবে সবজিটা এটার সঙ্গে ভালোভাবে ভেজে পরে পাস্তাটা দিতে হয়। আমি সামান্য আর একটু তেল দিয়ে দিব। রান্না করছি আর আমার ছেলেকে অনেক মিস করতেছে, আমার বড় ছেলেকে, কারণ ও অনেক পছন্দ করে সেই জন্য। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিব।
দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
আমু সেই হয়েছে।
হ্যাঁ বাবা, সেই হয়েছে। Thank you বাবা। দেখি মজা, বলো নিশিকে বলো, আপুকে বলো, আপু খাইয়ে বলো, আপু সেই মজা
আপু সেই মজা।
বলো, তুমি আমাকে রান্না করে খাওয়াই আপু, বলো।
আপু তুমি রান্না করে খাওয়াই।
ওই মোবাইলে তাকায় বলো, বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও,
আমি কারণ রান্না করে খাওয়া দিয়ে
ভালো করে বলো, নিশি আপু রান্না করে খাওয়াই দিও।
আছে।
কত তেল লাগে, মনে হচ্ছে আরো তেল লাগবে, তো এখন আর দিব না। এখন আমরা মশলাটা দিয়ে দিব। এই মশলা হ্যাঁ হ্যাঁ দিব দিব, হয়েছে, আর নেই। আমাদের রান্না প্রায় শেষের দিকে। বিসমিল্লাহ। তো বন্ধুরা আমার রান্না আজকে আজকে এখানেই আমার রান্না। বন্ধুরা আজকে এই পর্যন্তই, আজকে আমার রান্না এখানেই শেষ। অন্য কোনো ভিডিওতে আবার কখনো দেখা হবে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করে।
মা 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 হেনে তো দেও নাই, হেনে তো নাই মশলা তোমাকে হেনে তো দেও নাই।
আর অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এই পাস্তা রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। কি?